বাড়িতে কম খরচে নানান ধরনের মিষ্টি আমরা কম বেশি সবাই তৈরি করি। আজ তৈরি করছি খুবই কম খরচে মৌ আলুর কালোজাম মিষ্টি। আর এই রেসিপিটি তৈরি করতেও বেশি ঝামেলা লাগে না, অল্প উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়। এখানে সেদ্ধ মৌ আলু নিয়েছি, আর মৌ আলু খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়, আর মিষ্টি থাকার কারণে চিনির পরিমাণটা অনেকটাই কম লাগে। আর এই কালো জাম বা কালো মিষ্টিটা খেতেও ভীষণ ভালো লাগে। শুরুতেই আলুগুলো খুব ভালো করে হাত দিয়ে চটকে নিলাম। মৌ আলুর ভিতরে কিছুটা দানা দানাও থাকে, খুব ভালো করে একটু মিহি করে চটকে নিতে হবে, তাহলে মিষ্টিগুলো তৈরি করলে ভালো লাগবে। আর শিরার ভিতরে দিলে খুব সহজে ভেতরে চিনির শিরাটাও পৌঁছে যাবে। হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করলে খুব তাড়াতাড়ি মৌ আলু দিয়ে এভাবে এই কালোজাম মিষ্টি তৈরি করে নিতে পারেন। গুল আলুর চেয়ে মৌ আলুর দাম অনেকটাই কম, তাই কম খরচে তৈরি হয়ে যায়। আর আলুটা মিষ্টি হওয়ায় চিনির খরচটা অনেকটাই কম লাগে। ভালো করে চটকে নিয়েছি। আর ছানা যেভাবে আমরা খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে একটু মিহি করে নিই, সেভাবে করে নেওয়ার পর অল্প করে ময়দা দিয়েছি। ময়দার পরিমাণটা যত কম হয় ততই ভালো। শুধুমাত্র সামান্য একটু ময়দা দিতে হয় আটালো ভাবটা আসার জন্য। এবার আস্তে আস্তে নির্দিষ্ট মাপে নিয়ে একটু লম্বা লম্বা করে কালো জামের মতো তৈরি করে নিচ্ছি। হাতের তালুতে সামান্য ময়দা দিয়ে এভাবে শুরুতেই একটু চ্যাপটা করে নিতে হবে। তারপর নির্দিষ্ট মাপে এরকম ইচ্ছে করলে একটু লম্বাটেও করা যায়, আবার একটু গুল গুল করেও তৈরি করে নিতে পারেন। এভাবে সবগুলো কালো জামের মিষ্টি তৈরি হয়ে গেল। এবার ভেজে নিতে হবে। আর এই রেসিপিটা তৈরি করতেও তেমন কোনো ঝামেলা নেই, মোটামুটি তিনটি উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়। আর চিনির খরচটা তো খুবই কম। হঠাৎ করে যে কোনো ধরনের মিষ্টি জাতীয় খাবার খেতে ইচ্ছে করলে এভাবে অল্প খরচে তৈরি করে নিতে পারেন। আবার খেতেও কিন্তু ব্যতিক্রমী স্বাদ, আবার অনেকেরই কাছে খুবই প্রিয়। কালো জামগুলো তেলে ভাজার আগে শুরুতেই চিনির শিরা তৈরি করে নিচ্ছি। নির্দিষ্ট মাপে দুইবারে জল দিলাম, সেই সাথে চিনি আর অল্প একটু লবণ। সামান্য লবণ না দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিকমতো আসে না। আর মৌ আলুতে এমনিতেই মিষ্টি, তাই চিনির শিরাটা একটু পাতলা করে তৈরি করব, তাহলে গলতেও সুবিধা হবে আর অতিরিক্ত মিষ্টিও লাগবে না। কয়েকটি এলাচি মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। আর এভাবে হালকা আঁচে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু পাতলা থাকা অবস্থায় শিরাটা নামিয়ে রেখেছি।
এবার সেই কড়াইটা ধুয়ে তাতে তেল দিয়ে দিলাম, আর তেল মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার হালকা আঁচেই পিঠেগুলো ভেজে নেব। ভাজার সময় খেয়াল রাখতে হবে অতিরিক্ত চুলার আঁচ না হয়, কারণ খুব বেশি কালো হয়ে গেলে দেখতে ভালো লাগে না। তাই এরকম হালকা আঁচেই একটু পর পর ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে কালারগুলো খুবই সুন্দর হবে আর ভেতরটাও সুন্দর মচমচে হবে। মৌ আলু ছাড়া গোল আলু দিয়েও এই পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়, খেতে ভীষণ ভালো লাগে। আলু তেলে ভাজলে খুব সুন্দর ঘ্রাণও হয়, আর চিনির শিরায় ভিজিয়ে তারপর খেতে দিলে কেউ বুঝতেও পারে না এটা আলু দিয়ে তৈরি, ভীষণ ভালো লাগে। ইচ্ছে করলে সুজি দিয়েও তৈরি করতে পারেন। তিনটা উপকরণেরই খরচ খুবই কম, তবে ছানার মিষ্টি তৈরি করতে চাইলে অনেকটাই বেশি খরচ হয়। আবার হাতের কাছে সবসময় দুধ পাওয়াও যায় না। আর এখন মৌ আলু বাজারে প্রচুর পরিমাণে উঠে, আর খরচও অনেকটাই কম। দুইবারে সবগুলো কালো জামের মিষ্টিগুলো এইভাবে তেলে ভেজে নিয়েছি। ইচ্ছে করলে আর একটু কালচে করেও তৈরি করা যায়, আবার এরকম একটু লালচে লালচে কালারে ভেজে নিতে পারেন। চিনির শিরা কিছুটা ঠান্ডা হলে এই পিঠাগুলো দিলে খুবই ভালো হয়। আলুর পিঠা এমনিতেই খুবই নরম হয়, আর ময়দার পরিমাণ কম দিলে শিরাতেও বেশিক্ষণ ভিজিয়ে রাখার প্রয়োজন হয় না। তাই একটু ঠান্ডা করে শিরাতে ভিজিয়ে রাখতে হবে, তাহলে একদম নরম তুলতুলু হয়ে যাবে, আবার ভাঙবেও না। কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।